একজন মানুষের কাছে মহামূল্যবান সম্পদ হলো তার চরিত্র। কোনো মানুষের যদি চরিত্র নষ্ট হয়ে যায় তাহলে এই মানুষকে সকলেই ঘৃণা করে। আর কোনো মানুষের যদি চরিত্র অনেক সুন্দর হয়, উত্তম হয়, সেই মানুষকে সকলেই ভালোবাসে। আজ আমরা চরিত্রর দিকে না তাকিয়ে আমরা ধন সম্পদের দিকে তাকাচ্ছি। ধন সম্পদ যদি এক সময় শেষ হয়ে যায়, ধন সম্পদ এক সময় পাওয়া যাবে বলে আশা থাকে, কিন্তু চরিত্র যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে এই চরিত্র সংশোধন করা করা অনেক কঠিন হয়ে যায়। এজন্য সারা পৃথিবীর মানুষের চরিত্র হলো চার প্রকার। এক নাম্বার চরিত্রের নাম হলো অসৎ চরিত্র, দুই নাম্বার চরিত্রের নাম হলো সৎ চরিত্র, তিন নাম্বার চরিত্রের নাম হলো উত্তম চরিত্র, চার নাম্বার চরিত্রের নাম হলো মহান চরিত্র। অসৎ চরিত্র তাকে বলে যে ব্যক্তি মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে, যেই ব্যক্তি মানুষকে মিথ্যা মামলা দেয়, যেই ব্যক্তি মানুষের সাথে অসৎ আচরণ করে, যেই ব্যক্তি মানুষ যেই ব্যক্তির কারণে অন্য মানুষগুলো নিরাপদ থাকে না, এই ব্যক্তিকে বলা হয়, এই আচরণকে বলা হয় অসৎ আচরণ। এই আচরণ আমাদেরকে পরিহার করতে হবে। কারো মধ্যে যদি এরকম আচরণ থাকে, চরিত্র থাকে, তাহলে এই আচরণ পরিবর্তন করে আমাদেরকে সৎ চরিত্রবান হতে হবে। অসৎ চরিত্রের এই ব্যক্তিগুলো কাল কিয়ামতের মাঠে শেষ ফল যেটা দাঁড়াবে সেটা হলো এই যে এই ব্যক্তিকে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন তার যে নেকিগুলো থাকবে, অসৎ চরিত্রের ব্যক্তির মধ্যে যদি কোনো নেকি পাওয়া যায় তাহলে তার নেকিগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে যার সাথে সে দুনিয়াতে অসৎ আচরণ করেছিল। আর তার মধ্যে যদি কোনো প্রকার নেকি না পাওয়া যায় তাহলে যার সাথে সে অসৎ অসৎ আচরণ করেছে তার মধ্যে যদি কোনো গুনাহ থাকে তার গুনাহগুলো এই ব্যক্তিকে নিতে হবে। এভাবে মহান আল্লাহ রব্বুল আলামিন অসৎ চরিত্রবানদেরকে কাল কিয়ামতের মাঠে কি করবেন? শাস্তি প্রদান করবেন। এজন্য আমা আমাকে আপনাকে অসৎ চরিত্র পরিহার করে সৎ চরিত্রবান হতে হবে। দুই নাম্বার হব দুই নাম্বার হলো উত্তম সৎ চরিত্র। সৎ চরিত্র ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি ন্যায়সঙ্গত কারণে কোনো ব্যক্তির উপরে প্রতিশোধ গ্রহণ করে, যে সেই ব্যক্তির কাছে যদি সে যদি টাকা পাওনা থাকে, সম্পদ পাওনা থাকে, তাহলে বিচারকদের মাধ্যমে সমঝোতায় এসে বিচার করে তার টাকাগুলো সে নিয়ে নিবে, তার সম্পদগুলো, তার পাওনাগুলো সে নিয়ে নিবে। এটাকে বলে সৎচরিত্র। এটা জায়েজ রয়েছে। সৎচরিত্রবানরা অন্যকে আঘাত করবে না, তবে নিজের পাওনা বুঝিয়ে নেওয়ার জন্য ন্যায়সঙ্গতভাবে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াবে। এটাকে বলে সৎচরিত্র। আর তিন নম্বর হলো উত্তম চরিত্র। উত্তম চরিত্র তাকে বলা হয় যেই ব্যক্তিকে কোনো ব্যক্তি আঘাত করার পরেও কি করে না, সে প্রতিশোধ গ্রহণ করে না, তার মাল আত্মসাৎ করার পরেও কি করে না, মালগুলো নিয়ে নিবে এই প্রতিশোধ সে গ্রহণ করে না। সে কি করে যে যাও তোমাকে আমি মাফ করে দিলাম, তুমি আমাকে আঘাত করেছো, এই প্রতিবাদে আমি তোমাকে আঘাত করতে চাই না, আমি তোমাকে মাফ করে দিলাম। এটাকে বলে উত্তম চরিত্র। এবং তিন নম্বর চরিত্রের নাম হলো মহান চরিত্র। মহান চরিত্র তাকে বলা হয় যেই ব্যক্তিকে কোনো ব্যক্তি আঘাত করে, যেই ব্যক্তির মাল আত্মসাৎ করে কোনো ব্যক্তি নিয়ে নেয়, অথচ এই ব্যক্তিকে সে কি করে না, এর পাল্টা জবাব দেয় না, তাকে আঘাত করে না, বরঞ্চ সে কি করে, তার উপকার করে। একে বলে মহান চরিত্র। এজন্য প্রিয় উপস্থিতি, চার নাম্বার চরিত্রের মধ্যে দুই নাম্বার চরিত্রের নাম হলো সৎ চরিত্র, এটা জায়েজ রয়েছে। তিন নাম্বার চরিত্রের নাম হলো উত্তম চরিত্র, এটা মানুষের জন্য খুবই মঙ্গল এবং এটা আমাদের সওয়াবের কারণ হবে। চার নাম্বার চরিত্র হলো মহান চরিত্র, এটা আরও মঙ্গল, এটা মানুষের জন্য সওয়াবের কাম হবে। এজন্য আমাদের চার নাম্বার চরিত্রের যে নাম রয়েছে, এটা মহান আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে বলেছেন, খুলুকে কারিম, খুলুকে আজিম, খুলুকে হাসান। এই চরিত্রগুলো যদি তোমরা গ্রহণ করতে পারো, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক ভালোবাসবে। এবং এক নাম্বার চরিত্র, এটার নাম হলো হারাম চরিত্র, অসৎ চরিত্র। এই চরিত্র আমাদেরকে বর্জন করতে হবে। আজ আমরা দুনিয়াতে একসময় টাকাওয়ালা ছিলাম, এখন টাকাওয়ালা নাই, কোনো এক সময় আবার টাকাওয়ালা হয়ে যাইতে পারি, কিন্তু চরিত্র যদি একবার মানুষের কি হয়, লুণ্ঠন হয়, চরিত্র যদি ধ্বংসন হয়, চরিত্র যদি ধ্বংস হয়ে যায়, তাহলে এই মানুষকে আর সাধারণ মানুষ কি করে না, বিশ্বাস করে না। এজন্য চরিত্র পরিবর্তন করতে হবে, অসৎ চরিত্র বর্জন করতে হবে, সৎ চরিত্র আমাদের মধ্যে আনয়ন করতে হবে। তাহলে আমরা সমাজেও যেমন মান সম্মান এবং সমাজেও যেমন ইজ্জতের সহিত চলতে পারবো, মহান আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠেও এই চরিত্রের কারণে আপনাকে আমাকে কি করে দিবেন, অনেক সুন্দর একটা জায়গা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবেন। এজন্য সকলের চরিত্র পরিবর্তন হোক, সকলের চরিত্র সুন্দর হোক, উত্তম চরিত্র, সৎ চরিত্র, মহান চরিত্র হোক, এই কামনা আমাদের সকলেরই থাকা দরকার।